তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই কখনো চান্স পাবি না, তুই কখনোই কিছুই করতে পারবি না, এই সমাজে তোর আসলে কোনো ভ্যালুই নেই। প্রিয় সেকেন্ড টাইমার ভাই ও বোনেরা, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ডেডিকেটেডলি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো এবং তোমার সাথে কি কি মিলে বিষয়টা সব কিছু রিয়েলাইজ করো। প্রথমত আমি তোমাকে আজকের এই ভিডিওতে অনেকগুলো পয়েন্ট বলবো যে তুমি সেকেন্ড টাইমার, বিশেষ করে যারা জিএসটি সামনে তোমাদের ভর্তি পরীক্ষা, তোমাদের কাছে আমি কিছু প্রশ্ন রাখবো। এই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি দিতে পারো, এই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি খুঁজো, তাহলে আশা করি যে সামনের ভর্তি পরীক্ষায় তুমি আর সেকেন্ড টাইমার কিংবা কোথাও চান্স পাইনি কিংবা অবহেলিত এই ট্যাগটি তোমার মধ্যে আর থাকবে না। প্রথমত আমার যে প্রশ্ন তোমার কাছে থাকবে সেটা হচ্ছে যে তুমি প্রথম আমি এখানে লিখে রেখেছি যে তুমি কেন একজন সেকেন্ড টাইমার, কেন তোমার ফার্স্ট টাইমে হয় নাই, তোমার নামের পাশে কেন সেকেন্ড টাইম ট্যাগটা দেওয়া হয়েছে, এইটার উত্তর যদি তুমি না জানো তাহলে ভাই তোমার দ্বারা পড়াশোনা করার দরকার নাই, তুমি ভর্তি পরীক্ষা দেওয়ার দরকার নাই, তুমি পরীক্ষার হলও যাওয়ার দরকার নাই, তুমি টোটালি পড়াশোনা ছাড়ো, তুমি গিভ আপ করে দাও, শেষ। আমি তোমাকে আর কোনো মোটিভেশন কোনো কিছুই দিব না, তোমাকে আমি আর কোনো কিছু বুঝাবোই না, যদি তুমি এটা না জানো যে তুমি কেন একজন সেকেন্ড টাইমার। প্রথমত হচ্ছে তুমি যদি জানো যে তুমি একজন সেকেন্ড টাইমার কেন, কি কি ভুল হয়েছে, তুমি কেন কেন মানে কি কি কারণে তোমার সেকেন্ড টাইমার হইতে হয়েছে, ফার্স্ট টাইমে কেন হয়নি, তোমার ফ্রেন্ডরা হয়ে গেছে কি সিস্টেমের কারণে, কোন কিছুর অভাবের কারণে, কিসের কারণে, এটা তুমি যদি ফাইন্ড আউট করতে পারো, তুমি বিশ্বাস করো তুমি অনেকাংশে আগাই গেছো সেকেন্ড টাইমার হিসাবে। তারপরে হচ্ছে যেমন অনেকের অনেকভাবে ফাইন্ড আউট করতে পারে, তোমার সেকেন্ড টাইম হওয়ার জন্য অনেকের অনেক কিছু রিজন থাকতে পারে। আমি নিজেই একজন ব্যক্তিগতভাবে সেকেন্ড টাইমার, তো আমার ব্যক্তিগতভাবে যে রিজনটা ছিল সেটা হচ্ছে আমি মক টেস্ট অনেক কম দিতাম, আমি পড়াশোনা করতাম অনেক, তবে মক টেস্ট অনেক কম দিতাম কিংবা মডেল টেস্ট অনেক কম দিতাম। এটা ছিল আমার মেইন প্রবলেম। এখন তুমি যদি এই প্রবলেমটা ফাইন্ড আউট করতে পারো যে তোমার আসলে কি সমস্যা, তাহলে তুমি ওই প্রবলেম আগে ফাইন্ড আউট করো প্রবলেম, তারপর ঠিক আছে। পরীক্ষার বেশি দিন নাই, এখন যদি তোমাকে এই কয়েকটা দিন এই জিনিসগুলো নিয়ে কাজ না করো, তুমি আসলে এইবারও চান্স পাবে না, তোমার স্বপ্ন স্বপ্নের মতোই থেকে যাবে। তুমি এই কি অবহেলিত হয়েছো, তুমি আরও বেশি অবহেলিত হবে। যখন তুমি তো এখনও এখনও কিছুটা প্রাণ, অল্পের জন্য একটা পুঁটি মাছের প্রাণ আমরা বলি না অল্প প্রাণ, অল্পের জন্য তুমি মানুষকে স্বপ্ন দিয়ে আসতেছ, ওই স্বপ্নটা যখন ভঙ্গ হবে তখন বুঝবা। তুমি এখনও যেই কদিন সময় আছে, যেই প্রবলেম তুমি ফেস করার কারণে তুমি সেকেন্ড টাইম হয়েছো, ওই প্রবলেমটা তুমি ফাইন্ড আউট করো, দেন তুমি সলভ করো। এই প্রবলেমের ভিতর তোমার থাকতে পারে যে তুমি মক টেস্ট দাও না, তোমার পরীক্ষা ভীতি থাকতে পারে, কিংবা তোমার প্র্যাকটিসের অভাব থাকতে পারে, কনসেপ্টের অভাব থাকতে পারে, কিংবা ফ্যামিলিগত ঝামেলা থাকতে পারে, অনেক ধরনের ঝামেলা থাকতে পারে। তুমি আগে ঝামেলাটা ফাইন্ড আউট করো, ফাইন্ড আউট করে তারপর তুমি সমাধান করো। সেকেন্ড যে পয়েন্ট তোমাদের জন্য আমরা রাখছি সেটা হচ্ছে তুমি অন্যদের থেকে আলাদা হতে হবে। প্রথমত হচ্ছে তুমি একজন, মানে তোমাকে দেখিয়ে যাতে বোঝানো যায় যে তুমি একজন সেকেন্ড টাইমার।
তোমাকে তুমি ফার্স্ট টাইমার এইটা যাতে কখনো তোমার ভিতরে না আসে, মানে একজন মানুষ তোমাকে বুঝতে পারে যে এ আসলে কিছু করে, এ অনেকগুলো ভর্তি পরীক্ষা দিয়ে আসছে, এর অভিজ্ঞতা আছে, এইটা যাতে তোমাকে ফাইন্ড আউট করতে পারে। তুমি যে একজন সেকেন্ড টাইমার, এইটা আসলে তোমাকে জানতে হবে, ঠিক আছে? তুমি অন্যদের থেকে আলাদা হইতে হবে। প্রথমত হচ্ছে ওরা যে ভুলগুলা করবে, এক যে ফার্স্ট টাইমাররা যে ভুলগুলা করবে, তুমি যদি বোকার মতো তুমি যদি বোকার মতো ওই ভুলগুলা করো, তাহলে ওই ফার্স্ট টাইমার এবং তোমার মধ্যে কোনো তফাৎ থাকবে না। ফলে ওই চান্স না পেলে তুমিও চান্স পাবে না, মানে এইরকম একটা তফাৎ থেকে যাবে। প্রথমত হচ্ছে তুমি ওদের থেকে আলাদা থাকতে হবে। ওরা যে ভুলগুলো করবে, অ্যাজ এ ফার্স্ট টাইমার কী কী ভুল করে এটা আমরা সবাই জানি, তুমি ভুল করছো না। ফার্স্ট টাইমার ওরা পরীক্ষা ভীতি, পরীক্ষা দিতে ভয় পায়, ওদের কনসেপ্ট বাকি থাকে, এমসিকিউ সলভ কীভাবে করবে সেটা জানে না। আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে যে তুমি কীভাবে আসলে পরীক্ষার হল স্ট্র্যাটেজি থাকবে, তোমরা চ্যানেলটা চাইলে ঘুরে আসতে পারো। তো এই ভুলগুলো তুমি করা যাবে না, তোমাকে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন করতে হবে। এখন তুমি যদি অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে বলো ভাই আমার টাইম ম্যানেজমেন্ট হয় না, আমি সময়ের কারণে দিতে পারি, তাহলে এক থাপ্পড় দেবো তোমাকে। হ্যাঁ ঠিক আছে, এখানে এক থাপ্পড় তোমাকে দেওয়া দরকার। তারপর হচ্ছে তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন। এখন এই প্রবলেমগুলো যদি বলো ভাই, এগুলো খুবই ন্যাক্কারজনক। তুমি অ্যাজ এ ফার্স্ট টাইমার, এক ফার্স্ট টাইমে তুমি অনেকগুলো জায়গায় ভর্তি পরীক্ষা দিছো, তোমার অভিজ্ঞতা হয়েছে। এখন তুমি যদি একটা সেই ফার্স্ট টাইমের মতো কথা বলো যে আমার এগুলো এগুলো প্রবলেম, তাহলে এইটা খুবই দুঃখজনক। তারপরে আসো, তোমাকে সময় ব্যবস্থাপনা এবং স্টাডি প্ল্যান করতে হবে। তুমি সময় ব্যবস্থাপনা করো না, যে সময়কে সঠিক সময়ে কাজে লাগাও না, সেটা এখন যদি তুমি না করো তুমি পরীক্ষার হলে করবে না যে তুমি কখন কি দাগাবা, কখন কি করবা, কি কোনটা আস্তে আস্তে দাগাবা, কোনটা কীভাবে প্র্যাকটিস করতেছো বাসায়। এখন যদি তুমি ওইগুলো এখন এইভাবে প্র্যাকটিস না করো, তুমি পরীক্ষার হলে গিয়ে নিশ্চিত পারবা না। তারপরে হচ্ছে তোমাকে অনুশীলনীর কৌশল করতে হবে। তুমি যদি অ্যাজ এ ফার্স্ট টাইমারের মতো বা তুমি চান্স হয়নি এমনি গট বাজা পড়তেছো পড়তেছো কী পড়তেছো তুমি নিজেও জানো না, কোন সাবজেক্ট পড়তেছো, কোন টপিক পড়তেছো, এই টপিকের উপর কোশ্চেন কেমন আসে, এটা আদৌ গুরুত্বপূর্ণ কিনা, এটা নিয়ে কোশ্চেন কেমন আসে, তুমি যদি কোশ্চেন আসে না করো তাহলে তুমি একজন সেকেন্ড টাইম হিসেবে তুমি আরও ব্যর্থ। তোমাকে এই বিষয়গুলো জানতে হবে। প্রথমত হচ্ছে অনুশীলনী কৌশল, তুমি কিভাবে পড়বা এইটা তোমাকে নিজেরই ফাইন্ড আউট করতে হবে আসলে। তারপরে আসো ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ। তুমি এজ এ সেকেন্ড টাইমার হিসেবে তুমি যদি আমাকে বলো ভাইয়া আমি হতাশ হয়ে যাই, তাহলে এইটা আমার জন্য আরও হতাশ। তুমি যদি এখন হতাশ হও, তোমার আগে পিছে পাশে কোনো রাস্তার জায়গা নেই, কোনো জায়গা নেই তোমার জন্য। তুমি হচ্ছে do or die. দেখো জিএসটি ভর্তি পরীক্ষা তোমার জন্য হতে যাচ্ছে শেষ, একেবারে শেষ ভর্তি পরীক্ষা তোমার জন্য, তোমার লাইফের। আশা করি আর কোনো কিছু আছে কিনা আমি জানি না, আমি যতটুকু জানি এটাই, আমি ধরে নিচ্ছি এটাই। তো এখন তুমি যদি এখন বলো ভাই আমি মেন্টালভাবে স্ট্রং না, এটা আসলে দুঃখজনক। মেন্টালভাবে স্ট্রং না মানে কি? তুমি মেন্টাল হেলথের জন্য তুমি কি চাও? তোমার এতগুলো জায়গায় এত পরিমাণ মারা খাওয়ার পরেও তুমি যদি মেন্টালভাবে মানে মানসিকভাবে স্ট্রং না থাকতে পারো, তাহলে আমি তো আমার আর এখানে কিছু বলার নাই। এই এইটার জন্য যদি তুমি মোটিভেশন খুঁজো যে আমি কীভাবে মেন্টাল হেলথ থাকবো, এটা আর খুবই দুঃখজনক। তোমার এখানে মোটিভেশনের আসলে ভাইয়া কিছুই নেই। তোমার মোটিভেশন তুমি নিজে, তুমি আশেপাশে দেখো, তোমার বিব মানে বিগত দিনের ব্যর্থতার অভিজ্ঞ অভিজ্ঞতাগুলো দেখো, তুমি ব্যর্থতার অভিজ্ঞতার চেয়েও বড় মোটিভেশন, বড় মানুষের আর কিছু হতে পারে না। এজ এ সেকেন্ড টাইমার, আমি নিজে একজন সেকেন্ড টাইমার ছিলাম, আমরা আমি বুঝি যে একজন সেকেন্ড টাইমারের কী কী দুঃখ থাকে। ওই দুঃখগুলোকে, শোককে, তুমি শোককে শক্তি যদি না বানাতে পারো তাহলে এইটা দুঃখজনক। তারপরে তোমাকে এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি তুমি মেনটেন করতে পারো, যে তুমি অন্যদের থেকে প্রথমত আলাদা থাকতে হবে, তারপরে সময় ব্যবস্থাপনা এবং স্টাডি প্ল্যান করতে হবে, অনুশীলনী কৌশল কিংবা তোমার যে ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ থাকতে হবে। এখন ধরো তুমি যদি বলো ভাইয়া আমি একদম সব এখন পড়াই বলবো, ম্যান ফিজিক্যাল হেলথ আসলে এখন একটা বড় বিষয় না যে তুমি পড়তে পড়তে পাগল হয়ে যাবে, এরকমও না। কিন্তু তুমি একটা নির্দিষ্ট টাইমে, এই যে আর কয়েকটা দিন সময় আছে, আজকে আমি ভিডিও বানাচ্ছি তেইশ তারিখ, পরীক্ষা হচ্ছে নয় তারিখ, সাত প্রায় পনেরো দিনের মতো সময় আছে, এই সময়টা এক তোমার জন্য একটা গেম চেঞ্জিং সময় হইতে পারে তোমার জন্য। এটা তোমার জন্য বিশাল বড় একটা গেম চেঞ্জিং সময় হতে পারে। এটা যদি তুমি ভালোভাবে কাজে লাগাও, এই পনেরো দিন তোমার লাইফের মোড় ঘুরতে পারে। তুমি যদি এই পনেরো দিন বাকি সময়গুলোর মতো ফার্স্ট টাইম সেকেন্ড টাইমের মতো তুমি যদি এভাবে হেলায় ফেলায় কাটাই দাও, তুমি যদি হতাশায় কাটাই দাও, তুমি যদি না পড়ে ভাইয়া আমি তো অনেক হতাশ, আমি অনেক টেনশন, আমার ঘুম আসতেছে না, আমি কী করবো, তুমি তাহলে তোমার এক ঘুম একেবারে চলে যাবে। বিশ্বাস করো, তোমার ঘুম একেবারে চলে যাবে যদি এই পরীক্ষায় তুমি চান্স না পাও। তোমার এই যে বিগত এতগুলো পরীক্ষায় বিগত এতগুলো পরীক্ষায় তুমি ফার্স্ট টাইমও কোথাও হয় নাই, সেকেন্ড টাইমও কোথাও হয় নাই, মানে চিন্তা করো, তুমি তুমি গণো, বসে বসে গণো যে তুমি কয়টা ভর্তি পরীক্ষা দিচ্ছ। একজন মানুষ কয়বার ব্যর্থ হইতে পারে? ব্যর্থতা মানুষের জীবনে দরকার, বাট একজন মানুষ কয়বার ব্যর্থ হইতে পারে তুমি নিজেকে চিন্তা করো। এখন এই বিষয়গুলো যদি না মানতে পারো, তুমি না জানো, না নিজেকে বোঝাও, বোকার মতো তুমি যদি এখনও বলো ভাই আমার মেন্টাল হেলথ দরকার, আমার মোটিভেশন দরকার, তাহলে এটা খুবই দুঃখজনক ভাইয়া। তোমাকে আসলে কেউ, পৃথিবীটা হচ্ছে মানে কখনোই স্মুথ না, তোমাকে কেউ মুখে উঠে খাওয়াবে না। হুম, তোমার থেকে সাকসেস চাইবে, খুবই স্বাভাবিক। তোমার বাবা মা তোমার থেকে সাকসেস চাইবে। হ্যাঁ, তোমরা অনেক সময় বলো না আমরা পড়াশোনা না করে কী করবো, এই করবো সে করবো, কেন ভাই তোমার বাবা মা তোমার পিছনে ইনভেস্ট করে না? তাহলে তুমি কি করবা? তুমি তোমার তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চটা দাও। সর্বোচ্চটা দেওয়ার পরে যদি না হয় সেটা ভিন্ন ব্যাপার, ঠিক আছে? সর্বোচ্চটা দেওয়ার পরে হবে না এটা আমি বিশ্বাস করি না। তোমার ল্যাকিংস আছে, আছে এবং আছে। ল্যাকিংস না থাকলে তোমার হবে না, এটা আমি কখনো বিশ্বাস করি না। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমার ল্যাকিংস, যেমন আমি তোমার সাথে স্মুথলি শেয়ার করছি, আমি অনেক বেশি কোনো পরীক্ষা দিতাম না তেমন একটা, টুকটাক পরীক্ষা দিছি, আমার পরীক্ষা ভীতি ছিল। তো এইরকম আরও আমার যে ফরওয়ার্ড যে প্রবলেম এটা হবে এরকম না, এরকম আরও প্রবলেম। লাস্ট এক মাসে আমি যেই কাজটা করছি, লাস্ট এক মাস আমি যেই পরিমাণ পরীক্ষা দিছি, আমার লাইফের মনে হচ্ছে পরীক্ষা বেশি ওইখানে দিয়ে ফেলছি।
আমার লাইফের যত একাডেমিক পরীক্ষা আমি প্রতিদিন মক টেস্ট দিতাম, প্রতিদিন, এমন যে কোশ্চান পাইতে লাফাই পড়তাম কোশ্চান পরীক্ষা দেওয়ার জন্য, এরকম সময় হয়েছে। তাহলে আমি যদি ওই এক মাস ও মানে লাস্ট সময় যদি আমি এটা ফাইন্ড আউট না করতে পারতাম, তাহলে আমি মানে আমি কিংবা আমাদের মতো যারা সেকেন্ড টাইমের চান্স পাইছে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যেত, ঠিক আছে? তুমি একজন সেকেন্ড টাইমার হিসেবে তোমার আমি যেই যেই বিষয়গুলো বললাম, ভিডিওটা আমি লং করবো না, তোমাদের সময় নষ্ট করবো না। তোমরা মানসিকভাবে স্ট্রং রেখে এই কয়টা দিন যদি প্র্যাকটিস, এই কয়টা দিন প্রপারভাবে কাজে লাগাইতে পারো, সেরা একটা রেজাল্ট হবে তোমার জন্য, সেরা, ঠিক আছে? মানে শুধু চান্স না, ভালোভাবে একটা চান্স হবে তোমার। এখন আসলে পড়াশোনা দিয়ে চান্স মিস হবে এরকম না, তোমার এই যে কৌশলগত কারিগরি যে কৌশলগত এই জিনিসগুলোর কারণে তোমার এখন চান্স মিস হবে। তো আমি যে বিষয়গুলো বললাম, এই যে কয়েকটা পয়েন্ট, এগুলো যদি মনে রাখতে পারো, এগুলো যদি মেনটেন করতে পারো, আশা করি সৃষ্টিকর্তা তোমার জন্য অনেক ভালো একটা কিছু রাখবে। সব ভালো থাকবে, সুস্থ থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
Thanks for watching. Subscribe for more update.